Hello, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। Note fourteen pro plus China variant নেওয়ার জন্য যে ধুয়ে আসছে, মামা আসছে, মামার ভাগিনা আসছে নাকি? Note note fourteen pro plus black কালারটা নিচ্ছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি চায়না ভেরিয়েন্ট নিচ্ছে উনি। আনবক্সিং হচ্ছে, ভাইয়া আসছে পুরান ঢাকা থেকে, আমাদের ভিডিও দেখে উনি। তো ইনশাল্লাহ অথেন্টিক ডিভাইসটাই ওনাদের দিচ্ছি আমরা। আপনারা চলে আসতে পারেন অথেন্টিক ডিভাইসটি নেওয়ার জন্য আমাদের কাছে। হুম, দেন উপরে টান দেন, খুলে যাবে, আমি ধরছি। আপনারা চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে। হচ্ছে Redmi note fourteen pro plus, fourteen pro plus আপনার ব্ল্যাক কালার নিচ্ছে নি। এটা হচ্ছে নব্বই ওয়াটের একটা চার্জার থাকবে, যেহেতু চায়না ভেরিয়েন্ট। আর এটার মধ্যে আরো আছে, এখানে কাভার দেওয়া আছে কিন্তু, ইজেক্টর পিন এবং হচ্ছে
হিন্দু কইলে
হ্যাঁ সব ঢুকে চেক করে দিব বাবা, সমস্যা নেই। এই যে কাভার দেওয়া আছে, একদম শাওমির একটা অথেন্টিক কাভার থাকবে, দেখে নেবেন অবশ্যই। আর যদি ইয়া জিনিস হয়, আর জিনিসটা কি দেখছেন, এটা চায়না ভার্সনটা এরকম গ্লসি, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড আমি কইছিলাম।
ব্ল্যাক ডায়মন্ড
এটা হচ্ছে কি আপনার মানে চায়না ভার্সনটা গ্লসি করছে বুঝছেন, আবার ইন্ডিয়ানটা ইন্টারন্যাশনালটা আবার ম্যাট। এই যে গ্লসিটা অনেকে পছন্দ করে জিনিসটা, যা আপনার চায়নাটা ভার্সনটা পছন্দ করছেন একদম। দেখতে পাচ্ছেন অথেন্টিক স্কিনের একটা প্রোডাক্ট লাগানো আছে। কি মামা কেমন লাগছে? ভালো, সুন্দর আছে। তো আমি বলছি যে যে যেহেতু চায়না ভার্সন আছে, আমার যা যা লাগে প্লে স্টোর আমি নামে ডাউনলোড করে সব কিছু ইয়ে করে দিব, সমস্যা নেই। তো আপনারা চলে আসবেন ভাইদের মতো, ওনারা আমাদের ভিডিও দেখে ট্রাস্ট করে চলে আসছে একটা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করে থাকি আপনাদের একটা অথেন্টিক ডিভাইস উপহার দেওয়ার জন্য। তো এইটা এই প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকবে, এটাও ব্যতিক্রম না। ইনশাআল্লাহ আমরা চাই এখন উনি নিয়েছে, ওনার দ্বারা আমি আরেকজন কাস্টমার পাবো। ভিডিও করার মূল উদ্দেশ্য এটা। অ্যাক্টিভ হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে চায়না ভার্সনের, অনেকদিন পরে মনে হয় চায়না ভার্সন সেল করলাম, ইন্টারন্যাশনাল গ্লোবাল পর্যায়ে সেল করছি। তো এখন ফিফটিন প্রো প্লাস চলে আসছে, কিন্তু চায়না ভার্সন ছাড়া আসেই না এটা এখনো। ওটা গ্লোবাল ভার্সন মনে হয় জানুয়ারি থেকে অ্যাভেলেবেল হবে। যাই হোক, প্রথম ছবিটা মামারি তুলি।
নাকি মামাই চালাবে?
হুম,
আগে কি ফোন চালাইছেন মামাই? আগে কি ফোন চালাইছেন?
আগে রেডমি, রেডমি রেডমি এই জন্য ট্রাস্টেড।
রেডমি চালাইছে। ও আচ্ছা, না না রেডমি ভালো, লংজিভিটি কিন্তু ভালো রেডমি অনেক।
আমি যত বলছি যে অনারটা ভাইরাল নিতে পারেন।
এই লন, পরে নতুন কিনলে ঝামেলা পড়ে যাবো, এটা বুঝবো না সেটা বুঝবো না। তো যাই হোক ভাইয়া, কেমন লাগছে আইসা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার ভিডিও অনেক সময় অনেক দেখি আমি, এই জন্য আপনার দোকানেই বসুন্ধরা থেকে আপনার দোকানে বেছে নিলাম।
আসবেন তো নেক্সট টাইম? জি ইনশাআল্লাহ। Thank you, thank you ভাইয়া। আসলে এত সব থেকে আপনি আমাকে বেছে নিয়েছেন, অনেক ধন্যবাদ।
আপনার অনলাইন কাস্টমারদেরকেও বলবো, এখানে আসলে authentic seal pack, factory seal pack phone পাবেন, ট্রাস্টেড ফোন পাবেন।
জি জি thank you.
এইটুকু বললাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে রাকিব।
রাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ, সাথে মামাকেও ট্রাস্ট করে আসছে। আমি অথেন্টিক একটা ডিভাইস ওনাদের দিচ্ছি, আপনারাও আসবেন, ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিও দেখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।